বর্তমানে আট টাকায় জাপানি জাতের জিরো একদিন বয়সের বাচ্চা আসসালামু আলাইকুম এবরিহান স্কিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাসারির জিরো একদিন বয়সের এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা আপনারা চাইলে এরকম জিরো একদিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চাগুলো সুলভ মূল্য অর্থাৎ প্রতি পিস আট টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাসারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের হেসারিতে প্রতি সপ্তাহের দুদিন দশ হাজার করে জিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের পাখি ডেলিভারি করে থাকি আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে সাতশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টারও ডেলিভারিটি সংগ্রহ করতে পারবেন ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস কন্ট্রাক্টারকে কিছু বকশিস দিতে হয় এটি হলো ডেলিভারি চার্জ যেটা তিনশো থেকে সাতশো টাকার মধ্যে হয়ে থাকে অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করেন ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণা শিকার হব না তো বা অতীতে অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হয়েছি তাদের উদ্দেশ্যে বলি যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি তার মধ্যে আমার ইউটিউব চ্যানেল সাইন অ্যান্ড পেটস ও চ্যানেলের নামে ফেসবুক পেজ সাইন অ্যান্ড পেটস আমার পার্সোনাল ফেসবুক পেজ এস এ সাইন ও হ্যাসারি নামে নিজস্ব পেজ সাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাসারি সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন সত্যতা যাচাই করুন তারপরে লেনদেন করুন সত্যতা যাচাইয়ের এই সকল ইনফরমেশন লিঙ্কস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ চাইলে ভিজিট ভিজিট করে ঘুরে আসতে পারেন ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখন লেনদেন করতে পারবেন ইনশাল্লাহ ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক বাচ্চা পাঠানো হবে তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে আমাদের ফার্মের দুটি প্রান্তের একটি সিরাজগঞ্জ জেলার নাদসুদ বাজার অবস্থিত অন্যটি বগুড়া আর মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত কোয়েল পাখির বাচ্চাদের সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে করলে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন এছাড়াও জিরো দিন বয়সে বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন এক সরাসরি কল করে দুই হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে তিন ইমোতে মেসেজ করে অথবা কল করে চার ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে যোগাযোগের এই সকল ইনফরমেশন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ ধন্যবাদ আনতে শাইন অ্যান্ড পেটস কোয়েলাচারি প্রোপাইটার মোহাম্মদ এসে শাইন লোকেশন নাদুসুদ্দ তারা মোবাইল নাম্বার এই কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে যেকোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ পরিশেষে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ